Derby জেতার পর East Bengal যেমন পুরোপুরি ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে ডুরান্ড কাপের সেমিফাইনাল নিয়ে, ঠিক সেরকমই ডুরান্ড কাপ থেকে ছিটকে গিয়ে Mohunbagan সুপার জায়ান্ট কিন্তু পুরোপুরি মনোনিবেশ করেছে তাদের এএফসি টুর্নামেন্টের জন্য। দুই ক্লাবের বেশ কিছু ইনফরমেশন, বেশ কিছু খবর নিয়েই আজকের এই ভিডিও। শুরুটা East Bengal দিয়ে করি। সেমিফাইনাল এবং কোয়ার্টার ফাইনালের মধ্যে খুব বেশি সময় পাচ্ছে না East Bengal, তা সত্ত্বেও ডার্বির পরের দিন অর্থাৎ আজকে কিন্তু ছুটি দিয়েছিলেন কোচ অস্কার ব্রুজো, কারণ একটা ডার্বির মতো একটা হেভি ওয়েট ম্যাচ যেখানে শুধুমাত্র ফিজিক্যালি না মেন্টালিও অনেকটা প্রেশার পড়ে ফুটবলারদের উপর, সেই কারণেই একটা রিল্যাক্সেশন আনার জন্য আজকে পুরোপুরি ছুটি দিয়েছিলেন কোচ অস্কার ব্রুজো। এবং সেমিফাইনালের আগে কার্যত একটা প্র্যাকটিস করবে East Bengal, অর্থাৎ আগামীকাল প্র্যাকটিস করবে এবং তারপর তারা ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে ম্যাচ খেলতে নামবে সেমিফাইনাল। ডায়মন্ড হারবার এফসি প্রতিপক্ষ হিসেবে কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং যে কোনো টিমের কাছে। কলকাতা ফুটবলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দশকে বেশ কিছু টিমকে দেখেছি যারা এই তিন প্রধানের বাইরেও তাদেরকে সমান টক্কর দিয়েছে বা কোথাও একটা চতুর্থ শক্তি হিসেবে উঠে এসেছে। সেটা কখনো টালিগঞ্জ অগ্রগামী ছিল, সেটা কখনো ইউনাইটেড স্পোর্টস ছিল, নাম মাঝে মাঝে স্পন্সরের জন্য ইউনাইটেড স্পোর্টসের চেঞ্জ হয়েছে, বাট একটা কঠিন প্রতিপক্ষ এবং চতুর্থ শক্তি হিসেবে নিজেদেরকে ইউনাইটেড স্পোর্টস প্রমাণ করেছে। একটা সময় এই বাংলা থেকে চারটে team at a time I লিগে খেলেছে। ঠিক সেরকমই কিন্তু সেই ধারা মেনে এই মুহূর্তে বাংলা থেকে আরো একটা টিম এরকম চতুর্থ শক্তি হিসাবে উঠে আসছে বলা যেতে পারে, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। গতকাল তারা জামশেদপুর এফসির মতো টিমকে হারিয়ে কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে ডুরান্ড কাপে, এবং বিষয়টা কিন্তু খুব সামান্য নয়। যদিও ঘটনাটা ডার্বির দিন হওয়ার জন্য হয়তো যতটা আলোচনা হওয়া উচিত ততটা করা সম্ভব হয়নি, কিন্তু এটা একটা বড় নজির এবং এটাও মাথায় রাখতে হবে। ডায়মন্ড হারবার এই বছরের শুরু থেকেই মোটামুটি নজর কাটছে, কারণ তারা second division I League champion হয়ে আই লিগে খেলার যোগ্যতা অর্জন করেছে। তারপর ডুরান্ড কাপে তাদের আসা এবং গ্রুপ স্টেজ থেকে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যাওয়া, কিন্তু কোয়ার্টার ফাইনালে যখন তারা জামশেদপুর এফসিকে হারালো সেটা কিন্তু একটা বড় ঘটনা, এটা মানতে হবে। তার কারণ যতই হোক জামশেদপুর এফসি একটা আইএসএল এর টিম এবং লাস্ট ইয়ার জামশেদপুর এফসির পারফরমেন্স রীতিমতো নজর কাড়া, তারা শেষ মুহূর্ত অব্দি টাইটেল কন্টেন্ডার। তো সেরকম একটা টিমকে হারিয়ে যখন একটা টিম কোয়ালিফাই করে সে কিন্তু একটা মারাত্মক কনফিডেন্স ক্যারি করে এবং ডায়মন্ড হারবার এফসি কিন্তু সেই কনফিডেন্সটা নিয়ে খেলতে আসছে সেমিফাইনালে। কাজেই সেই কনফিডেন্সটাও East Bengal এর একটা বড় চ্যালেঞ্জ। অস্কার ব্রুজো ডেফিনেটলি এটা নিয়ে ভাববেন এবং ভাবছেন, সেটা কিন্তু তার আফটার ম্যাচ প্রেস কনফারেন্স থেকে খুব স্পষ্ট হয়ে গেছে। তিনি খুব স্পষ্টই জানিয়েছেন যে হ্যাঁ, দলের খেলায় তিনি ভীষণ খুশি, কিন্তু সেখানে আত্মতুষ্টির কোনো জায়গা নেই, কারণ টুর্নামেন্ট এখনো অনেক বাকি এবং এটাও তিনি জানিয়েছেন যে তার টিমও পুরোপুরি ফিট নয়, এখনো পর্যন্ত দলটা তৈরি হতে অনেকটা বাকি। মিগুয়েলকে নিয়ে তো স্পষ্টই বলেছেন যে মিগুয়েলের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ দেখা গেছে এখনো পর্যন্ত, তার যা কোয়ালিটি এখনো অনেক দেখা বাকি, তার এখনো তৈরি হওয়া বাকি, এটাও স্পষ্টই জানিয়েছেন অস্কার ব্রুজো। এবং সেই কারণেই ডায়মন্ড হারবার এফসি ম্যাচেও কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়তো আমরা দেখতে পাবো ইস্ট বেঙ্গল টিমে। যদিও ডার্বির মতো একটা ম্যাচের উইনিং কম্বিনেশন খুব বেশি বদলাতে চাইবেন না কোচ, কিন্তু তার সত্ত্বেও নেসেসারি কিছু চেঞ্জেস থাকবে। তার একটা বড় কারণ এই ডার্বিতে প্রথম একাদশে আমরা হামিদ এহদাদকে দেখেছিলাম, কিন্তু চোট পেয়ে পনেরো মিনিটের মাথায় হামিদ এহদাদকে উঠে যেতে হয় এবং কালকেও খুব একটা স্পষ্ট করে তারপর জানা যায়নি যে হামিদের পরিস্থিতি কি, এবং অস্কার এটা খুব স্পষ্টই জানিয়েছিলেন যে খুব সহজ নয়, মানে চোটটা ভালো রকমই লেগেছে। এই মুহূর্তে যেটা জানতে পারলাম যে তার এমআরআই হয়েছে হ্যামস্ট্রিং এ এবং সেই রিপোর্টটা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, সেটা আসার কথা আগামীকাল, এবং সেই রিপোর্টটা এলে তবে বোঝা যাবে যে চোটের মাত্রা কতটা। যদি হালকা কিছুও হয়ে থাকে, স্টিল যে পরিস্থিতিতে কালকে হামিদ এহদাদকে দেখা গেছে, সেক্ষেত্রে অন্ততপক্ষে সেমিফাইনাল ম্যাচে তাকে খেলানো বেশ কঠিন, এক্সপেক্ট না করাই ভালো। আমি জানি না রিজার্ভ বেঞ্চে থাকলেও থাকতে পারেন কিনা, বাট ফার্স্ট ইলেভেন তো সম্ভবই নয়। এবং দিমিত্রিয়স দিয়ামান্তাকস কালকে যে পারফরমেন্স করে দিয়েছেন, তারপর আর তাকে রিপ্লেস করার কথা ডেফিনেটলি অস্কার ব্রুজো এই মুহূর্তে দাঁড়িয়ে তো ভাববেনই না। সেক্ষেত্রে হামিদকে প্রথম একাদশে পাওয়া যাবে না, দিমিত্রিকে দিয়েই শুরু করবেন অস্কার। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে রশিদ হয়তো ফিরে আসবেন, একটা টাইম লিমিট ডেফিনেটলি থাকবে, কারণ শুরুতেই বললাম যে কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনালের মধ্যে তো খুব বেশি সময় পাচ্ছে না ইস্ট বেঙ্গল। সেক্ষেত্রে রশিদ ফিরে এসে দলের সাথে কবে কোন সময় জয়েন করতে পারছেন সেটার উপর অনেকটা ডিপেন্ড করবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে হয়তো যেটা এক্সপেক্ট করছে ইস্ট বেঙ্গল ক্লাব, যে হয়তো রশিদকেও পাওয়া যেতে পারে এবং রশিদকে পেলে তিনি ফার্স্ট ইলেভেনে ইনক্লুড হবেন, অন্তত তার যা পারফরমেন্স এটা বলার অপেক্ষা রাখেন। তো এই ছোটখাটো চেঞ্জেস হতে পারে। এবং আর একটা জায়গা নিয়ে অবশ্যই আলোচনা রয়েছে, সেটা হচ্ছে জয় গুপ্তা। আমরা আগেই দেখেছিলাম যে ডার্বির আগেই জয় গুপ্তা কিন্তু প্র্যাকটিস করতে শুরু করেছিলেন ইস্ট বেঙ্গলের সঙ্গে, কিন্তু তাকে রেজিস্ট্রেশন করানোর একটা ইস্যু ছিল, কারণ যে কোনো ম্যাচের আটচল্লিশ ঘন্টা আগে সেই প্লেয়ারকে রেজিস্ট্রেশন করাতে হয় ডুরান্ড কাপে। তো এবার সেই সময়টা কিন্তু পেয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গল। তো সেক্ষেত্রে সেমিফাইনালের আগে যদি জয় গুপ্তাকে রেজিস্ট্রেশন করানো হয় তাহলে তাকেও কিন্তু প্রথম একাদশে বা নিদেন পক্ষে রিজার্ভ বেঞ্চে আনার একটা সম্ভাবনা থাকবে এবং সেটা হয়তো আমরা দেখবো। তো এই চেঞ্জেসগুলো ডায়মন্ড হারবারের এগেনস্টে সেমিফাইনালে আমরা দেখতে পারি ইস্ট বেঙ্গল শিবিরে। এবং অবশ্যই এখনো পর্যন্ত ট্রফি স্মেল করছেন না অস্কার, বাট কোথাও না কোথাও প্রকাশ্যে সেটা না বললেও এবার তো ট্রফি নিয়ে ভাবনা চিন্তা শুরু হবেই। যদিও ডায়মন্ড হারবার কঠিন প্রতিপক্ষ, কিন্তু তার সত্ত্বেও ডার্বি জেতার কনফিডেন্সটাও তো ইস্ট বেঙ্গলের কাছে থাকবে। তো দুটো টিমে কিন্তু যথেষ্ট কনফিডেন্ট হয়ে নামবে এই সেমিফাইনালটা খেলতে এবং একটা আকর্ষণীয় ম্যাচ হবে এটা এক্সপেক্ট করা যেতে পারে।
এবার আসবো মোহনবাগান প্রসঙ্গে।
Derby হার কিন্তু একটা বড় ধাক্কা মোহনবাগানের জন্য। ডার্বির পরের দিন কোনো রকম ছুটি দেননি কোচ হোসে মলিনা এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার কারণ মোহনবাগান ফুটবলারদের ফিটনেস কিন্তু এই মুহূর্তে একটা বড় ইস্যু। ম্যাচের আগের দিনই হোসে মলিনা জানিয়েছিলেন যে তার ফুটবলাররা কিন্তু পুরোপুরি ফিট নয়। স্টিল ডার্বি হারার পর সেই ফিটনেসটাকে কোনো রকম ইস্যু করতে চাননি হোসে মলিনার। মনে হয়েছিল যে এটা অজুহাত দেওয়া হবে, তবে ম্যাচটা দেখলে যে কোনো সাধারণ মানুষ সাদা চোখে এটা বুঝতে পারবেন যে মোহনবাগান ফুটবলারদের ফিটনেসের বেশ অভাব রয়েছে। বেশ কিছু ফুটবলারের, হয়তো সবার নয়, বাট ম্যাক্সিমামের ফিটনেস একটা বড় ইস্যু এবং সেই ইস্যুটাকে সলভ করা এই মুহূর্তে প্রাথমিক লক্ষ্য মোহনবাগান সুপার জায়ান্টের যে কোচিং টিম রয়েছে, যারা ফিজিক্যাল ট্রেনিং করান তাদের প্রত্যেকের। এর পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ এবং একটা বিতর্কিত অবশ্যই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষ, আর সেটা হচ্ছে যে জাতীয় শিবিরে এই মুহূর্তে তারা কোনো ফুটবলার ছাড়বে না। কাফা নেশনস কাপের জন্য প্রাথমিক জাতীয় দল ঘোষণা করেছেন কোচ খালিদ জামিল এবং সেই দলে কিন্তু সাতজন মোহনবাগানের ফুটবলার রয়েছেন। সেই সাতজন ফুটবলারকে কিন্তু এই মুহূর্তে না ছাড়ারই সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান এবং তার পিছনে দুটো কারণ দেখানো হচ্ছে বা বলা হচ্ছে। সেটা হচ্ছে যে এক তো হচ্ছে যে ফিফা ফ্রেন্ডলি যে সময় থাকে সেই সময়ের মধ্যেই কাফা নেশন কাপটা পড়ছে না এবং এই ফিফা ফ্রেন্ডলির সময়ের মধ্যে যে কোনো ক্লাব জাতীয় দলে ফুটবলার ছাড়তে বাধ্য। ফিফা ফ্রেন্ডলি ডেটের মধ্যে না পড়লে কিন্তু এটা বাধ্যতামূলক হয় না এবং সেই কারণেই তারা ছাড়বে না ফুটবলার। এবং একই সঙ্গে তারা আরো একটা প্রসঙ্গ জানিয়েছে যেটা বেশ কিছুটা অ্যালিগেশনের মতোই শোনায়, যে ভারতীয় দলে বা জাতীয় শিবিরে ফুটবলারদের ঠিকঠাক কেয়ার করা হয় না, চোট পান ফুটবলাররা, সেই কারণে তারা ফুটবলারদের এই মুহূর্তে ছাড়ার ঝুঁকি নিতে চান না। অবশ্যই এই ইঙ্গিতটা শুভাশিস বসুর চোটের দিকে, কারণ জাতীয় শিবিরে শুভাশিস চোট পেয়েছিলেন এবং ডুরান্ড কাপের শুরু থেকে কোন রকম ভাবে শুভাশিসের সার্ভিস কিন্তু মোহনবাগান পায়নি। যে চারটে ম্যাচ খেললো ডুরান্ড কাপে মোহনবাগান, তাতে শুভাশিস খেলতে পারেননি এবং অতীতেও এরকম বেশ কিছু ঘটনা রয়েছে। তো সেইগুলোকে সামনে রেখে তাদের বক্তব্য যে তারাও কিছুদিনের মধ্যে একটা আন্তর্জাতিক মঞ্চেই প্রতিযোগিতায় অংশ নিতে চলেছেন এবং সেখানে তারা দেশকে রিপ্রেজেন্ট করবেন, সেই কারণে তাদের সেই প্রস্তুতিতে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই কথা মাথায় রেখে তারা জাতীয় ক্যাম্পে ফুটবলার ছাড়বেন না। নতুন কিছু নয়, কারণ অতীতেও এই ঘটনা দেখা গেছে, শুধু ভারতবর্ষে নয় অন্যান্য দেশেও দেখা গেছে যে ফিফা ফ্রেন্ডলি টাইমের বাইরে জাতীয় শিবিরে অনেক সময় ক্লাব ফুটবলার ছাড়তে চায় না। এবং মোহনবাগানের স্পষ্ট যুক্তি, তাদের ষোলোই সেপ্টেম্বর ম্যাচ রয়েছে, এসিএল টু এর ম্যাচ তুর্কমেনিস্তানের টিম আহাল এফসির বিরুদ্ধে, তারা সেই ম্যাচটায় কনসেন্ট্রেট করতে চায় এবং অবশ্যই ম্যাচটা তারা জিততে চায়, সেই কারণে তারা একদম একাগ্র একটা অনুশীলনের মধ্যে থাকবে, টিমকে একসাথে রেখে তারা অনুশীলন করতে চায়, নতুন কোনো চোট আঘাতের সমস্যা তারা চায় না, কোনো রকম ইন্টারাপশন চাইছে না, সেই কারণেই তারা এই মুহূর্তে জাতীয় ক্যাম্পে কোনো ফুটবলার ছাড়বে না। এবার এর কনসিকুয়েন্সেস কি হবে বা এটা নিয়ে কি আলোচনা হবে, এআইএফএফ এটা নিয়ে কি উত্তর দেবে বা কি জানাবে, সেটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব না। বাট এটা মোহনবাগানের সিদ্ধান্ত এবং তাদের সিদ্ধান্তের পেছনে দুটোই যুক্তি। এক, ফুটবলারদের ঠিক মতো টেক কেয়ার করা হয় না। দ্বিতীয়ত, ফিফা ফ্রেন্ডলি টাইমের মধ্যে পড়ছে না কাফা নেশন কাপ, সেই জন্য তারা ফুটবলার ছাড়তে বাধ্য নয়। এবং তৃতীয়, তারাও একটা আন্তর্জাতিক মঞ্চে, এএফসি মঞ্চে দেশের হয়েই প্রতিনিধিত্ব করতে চলছে, তো তাদের টুর্নামেন্টটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি যেটা আফটার Derby কোচ হোসে মলিনার সঙ্গে কথা বলে মোটামুটি একটা ইঙ্গিত পাওয়া গেছে, বেশ স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে, সেটা হচ্ছে যে এএফসির এই টুর্নামেন্ট শুরু করার আগে, এসিএল ট্যুর অভিযান শুরু করার আগে কিন্তু মোহনবাগানে খুব সম্ভবত আরো একজন বিদেশির নাম ঘোষণা হতে পারে বলাই যায়। তার কারণ যখনই বিভিন্ন পজিশনে ফুটবলারদের নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, হোসে মলিনা কিন্তু বলেছেন যে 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 পজিশনে ফুটবলার গেছে, চলে গেছে, সেই জায়গায় কিন্তু পরিবর্ত ফুটবলার চলেও এসেছে একমাত্র গ্রেগ স্টুয়ার্টের জায়গা ছাড়া। এবার আমরা জানি যে অতীতে রবসন রবিনহোর নাম উঠেছিল, একটা সময় এটাও আলোচনা হচ্ছিল যে সই হয়ে গেছে রবিনহোর সঙ্গে, তো এরকম, এবং আরো বেশ কিছু ফুটবলারকে নিয়েও আলোচনা হচ্ছিল, তো কিন্তু সেই নামগুলো সামনে আসেনি। এটার একটা বড় কারণ এই যে আইএসএল নিয়ে একটা ডিলেমা চলছে, এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে একটা টানাপোড়েন চলছে, সেটা একটা বড় কারণ। অন্যান্য ক্লাবের মতো মোহনবাগানও নতুন কোনো বিদেশির নাম আর ঘোষণা করেনি। বাট এটাও ঠিক যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে তাদের অফিসিয়ালি বিচ্ছেদের কথাটাও কিন্তু তারা জানাননি এখনো পর্যন্ত, অফিসিয়ালি কিছু জানানো হয়নি। এবার সেই পরিবর্তন নিয়ে ন্যাচারালি আবার এক অনেকগুলো আলোচনা শুরু হয়ে গেছে, একাধিক নাম শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সত্যি কথা বলতে কি খুব কংক্রিট নাম কিছু নেই। বাট গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে ফুটবলার মোহনবাগান নেবে এবং সেই ঘোষণাটা হয়তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি, হিসেব যা বলছে, ইঙ্গিত যেটুকু কথা বলে পাওয়া গেছে। যতক্ষণ না ঘোষণা হয় ততক্ষণ পর্যন্ত তো স্পষ্ট করে বলা সম্ভব না। তবে আরো একজন ফুটবলারের নাম ঘোষণা হবে এবং খুব সম্ভবত রবসন রবিনহোর নাম হয়তো নয়, সেটা অন্য কোনো ফুটবলার, অন্য কোনো বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিটিভলি সেরকম টাইপের একজন ফুটবলার। কারণ বেশ কিছু এরকম ফুটবলারের সাথেও কথা হয়েছিল, অনেকদূর কথা এগিয়েও ছিল, সেটা ঠিক কোন জায়গায় আছে, তাদের সাথে অলরেডি চুক্তি হয়েছে কিনা, কি শর্তে রয়েছে সেগুলো তো জানা নেই। সেই ব্যাপারটা নিয়ে আবার নাড়াচাড়া হবে এবং যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে হয়তো আরো একজন বিদেশির নাম কয়েকদিনের মধ্যেই আমরা শুনতে পাবো মোহনবাগানে। এই ভিডিওটা এই পর্যন্তই, এর বেশি ইনফরমেশন কিছু আজকে আর বলার নেই। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানান কমেন্ট বক্সের মাধ্যমে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।